মানুষের ভাগ্যও হেরে যায় তাহাজ্জুদের দোয়ার কাছে। সুবহানাল্লাহ। তুমি পেরেশান হইও না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সঙ্গে রয়েছেন। সূরা আত-তাওবা আয়াত 40। হে আল্লাহ, আমাদের দোয়াগুলো কবুল করে নিন, প্রতিটি কান্নাগুলো কবুল করে নিন, প্রতিটি ব্যথিত অন্তরের কষ্টগুলো দূর করে দিন, আমাদের নেক অপূর্ণ চাওয়াগুলো পূর্ণ করে দিন। আমিন। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকের গল্পটি তাহাজ্জুদ মিরাক্কেল এক ভাই আমার ইমেলে শেয়ার করেছেন। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে comment এ ও ডিসক্রিপশনে আমার ইমেল আইডি ও ইনস্টাগ্রাম দেওয়া আছে। গল্প শুরুর আগে একবার সকলের জন্য দোয়া করে নেই। হে আল্লাহ, ফিলিস্তিনি ভাই বোনদের আপনি হেফাজত করুন। হে আল্লাহ, আমাকে সহ সকল মুমিন মুসলিম ও অবুঝদের আপনি হেদায়েত করুন। হে আল্লাহ, যারা আমার কাছে দোয়া চায়, যারা কষ্টে আছে, যারা তোমার কাছে তাদের প্রিয় জিনিস চায়, তাদেরকে তুমি তা দিয়ে দাও তোমার হাবিবের উসিলায়। হে আল্লাহ, তুমি তো বাদশাহর বাদশাহ, তুমি তো অমুখাপেক্ষী, তুমি সবার দোয়া কবুল করলেও তোমাকে প্রশ্ন করার কেউ নেই, তোমাকে বাধ্য করারও কেউ নেই। আল্লাহ, মেহেরবানি করে সকলের দোয়া কবুল করে নিন আপনার পবিত্রতার উসিলায়। আমিন। এই ভাইটি লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম, আমাদের দেশের বাড়ি চাঁদপুর। আমি আপনার নিয়মিত ভিডিও দেখি এবং মোটিভেশন পাই, অনুপ্রেরণা পাই। আমার বাস্তব জীবনের গল্প। প্রথম গল্প 2023 সালে আগস্ট মাসের 3 তারিখে আমি পাসপোর্ট জমা দিই বিদেশে যাওয়ার জন্য আমার এক পরিচিত আঙ্কেলের কাছে। তাকে আমি অন্ধবিশ্বাসের মতো বিশ্বাস করি। পাসপোর্ট দেওয়ার পর থেকে সমস্যা শুরু হয়। আঙ্কেলের কাছে পাসপোর্ট দেওয়ার পরে আঙ্কেল অসুস্থ, এজেন্ট অফিস কাজ করে না। দীর্ঘদিন যাবৎ এভাবে চলতেই থাকে, দীর্ঘ 1 বছর যাবৎ। আল্লাহর কাছে অনেক কান্নাকাটি, অনেক রোনাজারি করেছি, কোনোভাবে দোয়া কবুল হচ্ছিল না। এবং আমি একটা হুন্ডার কোম্পানিতে জব করেছি। অফিসের প্রেশার এবং বাসার মধ্যে খুব অশান্তি লাগে। বাংলাদেশ থেকে আমার মন উঠে গেছে, কখন আমি বিদেশে যাব শুধু আমার এই ধারণা ছিল মনে। আপনার চ্যানেলে একটা ভিডিও দেখতে পাই, একটানা 11 দিন তাহাজ্জুদ নামাজ পড়ে এই আমলগুলো আমি করি এবং নিয়মিত আমি ইস্তেগফার পড়তাম। হাঁটতে, চলতে, উঠতে, বসতে সব সময় আমি নিয়মিত বেশি বেশি ইস্তেগফার এবং দুরুদ শরীফ পড়তাম এবং দোয়া কবুলের সময় আমি দোয়া করতাম।
১. আজানের ইকামতের সময় দোয়া করতাম। ২. ফরজ নামাজের শেষে দোয়া করতাম। ৩. তাহাজ্জুদ নামাজের সময় দোয়া করতাম। ৪. সালাতুল হাজত নামাজের সময় দোয়া করতাম। ৫. জুম্মার দিন। ৬. সেজদারত অবস্থায় দোয়া করতাম। ৭. এবং দোয়া ইউনুসের ফজিলত দেখে আমি বেশি বেশি দোয়া ইউনুস পাঠ করেছি। ওয়াল্লাহি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি ১১ তারিখে জানতে পারি আমার বিদেশের ফ্লাইট ১৫ তারিখে। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল রাখতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ।